আজকে আমরা দেখব why phenol is acidic in nature. কেন Phenol acidic nature show করে সেটা আজকে আমরা জানবো এই ভিডিওতে। অ্যাট ফার্স্ট আমরা দেখব অ্যাসিডিটি অর্ডার। সবচেয়ে বেশি হয় কে কে acidic? Carboxylic acid, then phenol, then water, then alcohol. Phenol আর অ্যালকোহলের মাঝে ওয়াটারের একটা বাউন্ডারি থাকে। এমনিতেও আমরা অ্যাসিডিটি যখন চেক করি, হুম এমনিতেও আমরা অ্যাসিডিটি যখন চেক করি তখন আমরা দেখি K A value, dissociation constant. K এর ভ্যালু যত বেশি অ্যাসিডিটি ক্যারেক্টার তত বেশি। আর একটা হয় পিকে, পিকে এর ভ্যালু যত কম তার অ্যাসিডিক ক্যারেক্টার তত তত বেশি। আমরা এখানে অ্যাসিডিক ক্যারেক্টারটা দেখব ফেনলের রেজোনেন্সের মাধ্যমে। রেজোনেন্স থেকে আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারবো যে Phenol কেন অ্যাসিডিক নেচার শো করে। বাট এগুলো সবই হচ্ছে একটা হাইপোথেটিক্যাল ব্যাপার। হুম অ্যাকচুয়ালি মানে রিয়ালিটিতে অ্যাকচুয়ালি আমরা কে আর পিকে ভ্যালু চেক করে আমরা বলে দিতে পারি কোনটা অ্যাসিডিক কোনটা বেশি। বাট আমাদের তো এই জানতেই হবে why phenol is more acidic. তো রেজোনেন্সের মাধ্যমে আমরা Phenol কেন অ্যাসিডিক সেটা আমরা জানবো। আগে আমরা দেখি যে অ্যাসিড কাকে বলে। অ্যাসিড কাকে বলে এটা খুব একটা মানে একটা বাচ্চা বেলাকার প্রশ্ন। যে compound H plus ion lose করবে মানে কি, তার মানে নিশ্চয়ই phenol H plus ion lose করছে। এটা Phenol, Phenol সরি হ্যাঁ phenol phenol H plus lose করলো, লুজ করে কি করলো? Minus H plus. এটা এটার নাম কি? Phenoxide ion. আর এ আর ও এর মাথায় কেন মাইনাস এলো? কারণ এখানে অক্সিজেনের লোন পেয়ার কটা? দুটো, একটা, দুটো, তিনটে, চারটে। দুটো কেন বললাম? লোন পেয়ার, একটা পেয়ারে দুটো করে, তাহলে দুটো লোন পেয়ার মানে এক একটা লোন পেয়ারে দুটো, একটা লোন পেয়ারে দুটো, টোটাল চারটে ইলেকট্রন, মানে টোটাল চারটে লোন টোটাল চারটে ইলেকট্রন আমার এখানে পড়ে আছে। একটি ইলেকট্রন এখানে আছে যেটার সাহায্যে সে এখানে বন্ড বানিয়েছে এই ইলেকট্রনটা, আর একটা ইলেকট্রন আছে এইখানে যেখানে যেটা হাইড্রোজেনের সঙ্গে বন্ড বানিয়েছে, মানে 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 যেটা হলো, হাইড্রোজেন এখানে একটা বন্ড আছে, এখানে একটা ইলেকট্রন আছে হাইড্রোজেনের, এখানে একটা ইলেকট্রন আছে হাইড্রোজেনের, এই সরি অক্সিজেনের। হাইড্রোজেন যখন এইচ প্লাস হিসেবে বেরোচ্ছে তখন কি করছে, এই ইলেকট্রনটা অক্সিজেনকে দিয়ে দিচ্ছে, দিয়ে হাইড্রোজেন রিমুভ হচ্ছে এইচ প্লাস হিসাবে। তাহলে অক্সিজেনের কাছে টোটাল ছটা ছিল, হাইড্রোজেনের এই বাড়তি ইলেকট্রনটা অক্সিজেন পেলো, মাইনাস হবে না? ব্যাপারটা কি বোঝা গেল? অক্সিজেনের কাছে ছিল টোটাল ছটা, ভ্যালেন্স সেলে তার কাছে কটা থাকে ছটা ইলেকট্রন। হাইড্রোজেন যেহেতু রিমুভ করলো তাই হাইড্রোজেন নিজের ইলেকট্রনটা একে দিল আর নিজে এইচ প্লাস হিসেবে বেরিয়ে গেল। আর যখন একটা এক্সট্রা ইলেকট্রন অক্সিজেন পেলো, টোটাল তাহলে কটা হলো, ছটা থাকার কথা ভ্যালেন্স সেলে হয়ে গেছে সাতটা, মাইনাস চার্জ আসবে না, মাইনাস চার্জ এলো। এখানে দুটো ইলেকট্রন কেন দেখালাম, একটা ইলেকট্রন ওর কাছে ছিলই আর একটা ইলেকট্রন এক্সট্রা পেয়েছে। ওকে, ব্যাপার গেল। এবারে এবারে আমরা দেখব যে Phenol কেন ফেনক্সাইড আয়নে কনভার্ট করছে, কেন এইচ প্লাসটা লুজ করছে, ফেনলের মধ্যে কটা রেজোনেটিং স্ট্রাকচার আছে। আচ্ছা আমরা দেখছি Phenol, আমরা রেজোনেটিং স্ট্রাকচারটা দেখতে দেখতে আমরা শিখেও নেবো যে কীভাবে রেজোনেটিং স্ট্রাকচার আঁকতেও হয়, ঠিক আছে। Phenol এগুলো কি pi bond, pi sigma, pi bond sigma bond, pi bond sigma bond, pi bond sigma bond, আর এখানে হচ্ছে ওএইচ, ঠিক আছে। কটা লোন পেয়ার আছে? দুটো লোন পেয়ার আছে। হুম, এই যে ইলেকট্রনটা অক্সিজেনের মধ্যে একটা প্রপার্টি থাকে কি, ইলেকট্রনটাকে রিংয়ের দিকে ঠেলার, রিংয়ে রিংয়ে দেওয়ার। তাহলে এর একটা ইলেকট্রন কী করলো, এইখানে যে কার্বন আছে এই কার্বনটাকে দিল, এই কার্বনটাকে একটা ইলেকট্রন দিল। এবারে কার্বনের কাছে টোটাল কটা আছে ভ্যালেন্স হলে চারটি ইলেকট্রন, ও বাইরে থেকে আবার ইলেকট্রন পাচ্ছে, হুম ও বাইরে থেকে আবার ইলেকট্রন পাচ্ছে, ও তো মানে ঘাবড়ে গেল যে ও বাবা আমি আবার ইলেকট্রন পাবো, আমি ওটাকে কী করবো, ওটাকে আমার কোনো কাজে লাগবে, ওটা আমার কী করবো আমি ওটাকে। হুম তখন কি করলো, এই যে পাই বন্ড, এই যে পাই বন্ড, পাই বন্ডটা এই এই কার্বনের কাছে শিফট করলো, হুম পাই বন্ডটা এই কার্বনের কাছে শিফট করলো, এই যে কার্বনের কাছে শিফট করলো। তাহলে কি হলো এরপর? এখানে হলো মাইনাস চার্জ, এখানে হলো ডবল বন্ড ও এইচ, ওর মাথায় পজিটিভ চার্জ। কেন পজিটিভ চার্জ এলো না, একটা ইলেকট্রনও দিয়ে দিয়েছে, ওর কাছে ছটা ছিল ইলেকট্রন, একটা ইলেকট্রন ওই কার্বনটাকে দিল, তার কাছে হয়ে গেছে এখন পাঁচটি ইলেকট্রন, ইলেকট্রন তো কমে গেছে, প্লাস চার্জ হলো। আর এই কার্বনের কাছে কি, এই কার্বনের কেন মাইনাস মাইনাস হলো না, এই কার্বনের কাছে এই কার্বনটার এই কার্বনের কাছে এই কার্বনটার এই কার্বনটার একটা ইলেকট্রন চলে এসছে, যার ফলে কার্বনের কাছে ভ্যালেন্স সেলে করা থাকে চারটে, এখন হয়ে গেছে পাঁচটা, যার জন্য এলো মাইনাস চার্জ। ক্লিয়ার? এবার এই মাইনাস চার্জের একটা ইলেকট্রন কী হলো, এইখানে যাবে, আবার সেম জিনিস রিপিট হবে, এই ডবল বন্ডের ইলেকট্রন এই কার্বনের কাছে চলে গেল। এর এরপর স্ট্রাকচারটা কীরকম আসবে, বড় করেই করি কারণ আগে দুটো ছোটো হয়ে গেছে, দেখা যাবে না। ডবল বন্ড প্লাস, এইখানে একটা ডবল বন্ড ক্রিয়েট হলো, এই ডবল বন্ডটা ব্রেক করে এখানে এসছে, মানে এখানে মাইনাস চার্জ এসছে, এটা যেমন আছে তেমন। আবার সেম প্রসেস, ডবল কার্বনের কাছে মাইনাস চার্জ, মাইনাসের উপর দুটো ইলেকট্রন। কেন কেন দুটো ইলেকট্রন? কার্বনের কাছে একটা ইলেকট্রন আগে থেকে ছিল, আর একটা ইলেকট্রন এই পাই বন্ডটা ব্রেক হওয়ার জন্য এসছে, বোঝা গেল? সেম জিনিস, এই ইলেকট্রনটা আবার এই কার্বনের কাছে এলো, এই বন্ড আবার এই কার্বনের কাছে গেল, বোঝা গেল? তাহলে আবার স্ট্রাকচার স্ট্রাকচারটা কি দাঁড়াচ্ছে, হুম হুম এই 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 হুম প্লাস এইখানে যেমন বন্ড ছিল বন্ড, এই ইলেকট্রন এখানে আসার জন্য এখানে ডবল বন্ড তৈরি হলো, এই বন্ডটা উঠে গিয়ে এখানে এলো, এখানে সেম আবার মাইনাস চার্জ এলো, এই যে মাইনাস চার্জ এলো, আবার সেম প্রসেস, এই এলো এইখানে, এই বন্ডটা আবার অক্সিজেনের কাছে ফিরে গেল, মানে একটা ইলেকট্রন এর কাছে ফিরে গেল। বন্ড বন্ড নয়, বন্ড ব্যাপারটা কি, আচ্ছা আমি বোঝাচ্ছি। এই বন্ডটা এইখানে ইলেকট্রন এই অক্সিজেনের কাছে ফিরে গেল। তাহলে লাস্ট কি রেজোনেন্স স্ট্রাকচার যা দাঁড়ালো, এটা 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 এই এই ওইচ হয়ে গেল ফেনলের রেজোনেটিং স্ট্রাকচার ডান। এবারে আমি যে ব্যাপারটা বোঝাতে চাইছিলাম রেজোনেন্সে অ্যাকচুয়ালি মেন মেন ব্যাপারটা ঘটছেটা কি, মানে আমি ছোট্ট করে এই জায়গাটাতে একটু সামারি মতন করে বোঝাচ্ছি। মেন যে ব্যাপারটা, এই যে আমি বলছি না ডবল বন্ড এখানে শিফট করছে, ডবল বন্ড ওখানে শিফট করছে, এখানে মাইনাস হচ্ছে ওখানে প্লাস হচ্ছে, আপাতত এটা তো বোঝা গেছে, বাট ব্যাপারটা অ্যাকচুয়ালি কী আমি একটা ছোটো করে উদাহরণ দেখাচ্ছি। এই কার্বন আছে, এই একটা কার্বন আছে, ঠিক আছে। কার্বনের কাছে টোটাল ভ্যালেন্স সেলে কত ইলেকট্রন থাকে? আমরা অ্যাকচুয়ালি লুইস লুইস ডট স্ট্রাকচারটা অ্যাকচুয়ালি আমরা দেখছি। কার্বনের কাছে টোটাল ভ্যালেন্স সেলে কত ইলেকট্রন থাকে? চারটে, চারটে। হুম, কটা আছে? এক, দুই, তিন, চারটে, ঠিক আছে, চারটে ইলেকট্রন আছে। হাইড্রোজেন আছে এখানে, এখানেও হাইড্রোজেন আছে। হাইড্রোজেনের কাছে কটা কটা ইলেকট্রন থাকে? একটা করে ইলেকট্রন থাকে, এই তো। এই একটা বন্ড বানালো, এই একটা বন্ড বানালো, এই একটা বন্ড বানালো, এই একটা বন্ড বানালো, হলো। বাকি পড়ে আছে দুখানা ইলেকট্রন, দুখানা ইলেকট্রন, দুখানা ইলেকট্রন, একটা বন্ড বানালো, এই একটা বন্ড বানালো, হয়ে গেল। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি দাঁড়ালো? C double bond C, H two H two, ওটা আমি ছাড়ছি, এইচ টু একটু এইচ ব্যালেন্স করে নেবো, C double bond C. Okay, এতটা ক্লিয়ার? এবারে এবারে এটা পাই বন্ড। এবারে আমি যদি বলি এই কার্বনের কাছে কটা ইলেকট্রন আছে এখন? একটা, দুটো, তিনটে, চারটে। এই কার্বনের কাছে একটা, দুটো, তিনটে, চারটে, হুম, চারটে ইলেকট্রন আছে, ঠিক আছে, চারটে চারটে ইলেকট্রন আছে তো। এবারে আমি কি করলাম, এই বন্ডটাকে এখানে শিফট করলাম, মানে এই বন্ডটাকে আমি অ্যাকচুয়ালি কি করলাম, এই কার্বনের কাছে শিফট করলাম। শিফট করলে কি হলোটা কি, এই ইলেকট্রনটা যেটা এই কার্বনের কাছে ছিল সেটা তো গিয়ে পড়লো এর কাছে, তাই না? তাহলে এই ইলেকট্রনটা যদি কার্বনের কাছে চলে গিয়ে থাকে, তাহলে এটা তাহলে এখন তাহলে আপাতত নেই আর নেই আর আপাতত। তাহলে এখন কার্বনের কাছে কটা ইলেকট্রন আছে? একটা, দুটো, তিনটে, থাকার কথা চারটে, হয়ে গেল তিনটে, ইলেকট্রন কমে গেল, তাহলে একটা পজিটিভ চার্জ এলো। ইলেকট্রন কমে গেছে, তিনটে হয়ে গেছে, চারটে থাকার কথা, একে একটা ইলেকট্রন দিয়ে দিতে তিনটে হয়ে গেছে, ওই জন্য একটা পজিটিভ চার্জ, মানে এর কাছে একটা ইলেকট্রন নেই। এবারে এই কার্বনটাকে দেখি, এর কাছে আগে থেকে ছিল চারটে, চারটে চারটে ছিল তো, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, চারটে ছিল। এই ইলেকট্রনটা এই কার্বন কি করেছে, এই কার্বনকে দিয়েছে, মানে টোটাল এর কাছে চারটে, আবার একটা এক্সট্রা ইলেকট্রন এসে গেছে, পাঁচটা।
টোটাল তাহলে কার্বনের কাছে কটা ইলেকট্রন হলো? পাঁচখানা হওয়ার কথা, কটা? চারটে হওয়ার কথা কার্বনের কাছে, হয়ে গেছে পাঁচটা, একটা ইলেকট্রন তার কাছে বেশি, মাইনাস চার্জ এলো। মানেটা কি? এর কাছে একটা ইলেকট্রন কম, এর কাছে একটা ইলেকট্রন বেশি। বোঝা গেল? এই ব্যাপারটাকেই এই ব্যাপারটাকে আমরা রেজোনেন্সের সময় জাস্ট এইভাবে দেখাই। হুম, এই বন্ডটা জাস্ট এখানে আমরা শিফট করাচ্ছি। ব্যাপারটা বোঝা গেল তো? অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হলো, এই কার্বনের কাছে একটা ইলেকট্রন আগে থেকেই ছিল, এই ইলেকট্রনটা এই বন্ডের এই ইলেকট্রনটা খালি এর কাছে এসছে, এ প্লাস হয়েছে মাইনাস হয়েছে। এবারে ঠিক আছে, মানে প্লাস মাইনাস ব্যাপারটা কেন হচ্ছে সেটা মোটামুটি বুঝে যাওয়ার কথা। হ্যাঁ, তাহলে এই যে এইটা এইটা হচ্ছে ফেনলের রেজোনেন্সি স্ট্রাকচারটা। এটা না, এটা খাতাটা নোংরা হয়ে গেল, এই ছি, এই এইটা হচ্ছে ফেনলের রেজোনেটিং স্ট্রাকচারটা। এই যে প্লাস মাইনাসের যে ব্যাপারটা বোঝালাম সেটা অ্যাকচুয়ালি এখানেই ঘটছে। হ্যাঁ, এবারে এটা ফেনলের রেজোনেটিং স্ট্রাকচার হলো, কটা রেজোনেটিং স্ট্রাকচার হচ্ছে পাঁচটা, এখানে লিখে রাখি পাঁচটা রেজোনেটিং স্ট্রাকচার। এবারে ফেনক্সাইড আয়নের রেজোনেটিং স্ট্রাকচারটা দেখবো। ফেনক্সাইড আয়ন, ফেনক্সাইড আয়ন খাতাটা তুলি, ফেনক্সাইড ডাবল ওয়ান মাইনাস, হুম মানে একটা একটি ইলেকট্রনের কাছে এক্সট্রা আছে, মাইনাস মানে কি ওয়ান মাইনাস, টু মাইনাস মানে কি একটা ইলেকট্রন বেশি আছে, টু মাইনাস মানে কি দুটো ইলেকট্রন তার কাছে বেশি আছে, এই তো বোঝায় একটা ইলেকট্রন বেশি আছে। সে কি করলো, এখানে দিল, দিত সেম ব্যাপার, এই বন্ডের ইলেকট্রন এই কার্বনের কাছে শিফট করলো। তাহলে এরপর কি দাঁড়ালো ব্যাপারটা, হুম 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 এই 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 হুম এখানে এলো মাইনাস চার্জ, এ বন্ডের ইলেকট্রন এখানে শিফট করেছে, মানে কি মানে কি সেই এরম ব্যাপার, এক ইলেকট্রন এর কাছে এক্সট্রা এলো, মাইনাস চার্জ হলো ওই জন্য। এবারে এ কি করলো, এখানে ইলেকট্রনটা দিল, এই বন্ড উঠে আবার এই কার্বনের কাছে এলো, মানে অ্যাকচুয়ালি বন্ড উঠছে না, এই কার্বনের এই কার্বনের ইলেকট্রনটা এই কার্বনের কাছে শিফট করলো অ্যাকচুয়ালি। আবার বন্ড, এই ইলেকট্রনটা এখানে যখন এসে এখানে ডবল বন্ড ক্রিয়েট হয়েছে, এখানে এসেছে মাইনাস চার্জ, এখানে যেমন ছিল তেমন। এবারে এই বন্ড এখানে, এই ইলেকট্রন এখানে এলো, এই ইলেকট্রন গেল এই কার্বনের কাছে, তখন কি হলো, এই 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 ইলেকট্রন আসার ফলে এখানে হলো মাইনাস, এই মাইনাস সরি ডবল বন্ড হলো, আর এই ডবল বন্ড ইলেকট্রন এই কার্বনের কাছে যাওয়ার ফলে মাইনাস চার্জ এলো। যেমন এভাবে প্রত্যেকটা জায়গাতে হচ্ছে একই ব্যাপার ঘটছে, মাইনাস চার্জ এলো। এবারে কি হলো, এই মাইনাস চার্জ এখানে এলো, এই ইলেকট্রন এখানে গেল। মানেটা কি দাঁড়ালো? মানেটা দাঁড়ালো এটাই যে আবার আগের মতন হয়ে গেল আর কি, এই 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 অক্সিজেন মাথায় মাইনাস, দেখা যাচ্ছে তো অক্সিজেন মাথায় মাইনাস। তাহলে এরও রেজোনেটিং স্ট্রাকচার কটা? পাঁচটা। যাব বাবা, ফেনলেরও রেজোনেটিং স্ট্রাকচার পাঁচটা, ফেনক্সাইড আয়নেরও রেজোনেটিং স্ট্রাকচার পাঁচটা। তাহলে কেন Phenol ফেনক্সাইড আয়নে কনভার্ট করছে, কেনই বা এইচ প্লাসটা লুজ করছে? তার কারণটা হলো phenoxide ion is more stable compare than phenol. কারণটা কেন? Phenol আর ফেনক্সাইড আয়নের মধ্যে যদি আমরা কম্পেয়ার করি রেজোনেটিং স্ট্রাকচারের থ্রু, ফেনলের কাছে কটা রেজোনেটিং স্ট্রাকচার রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে ফেনলের কাছে রয়েছে পাঁচটা রেজোনেটিং স্ট্রাকচার, ফেনক্সাইড আয়নের কাছে রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচটা, পাঁচটা রেজোনেটিং স্ট্রাকচার রয়েছে ফেনক্সাইড আয়নের কাছেও। এবারে আমরা চেক করব ডিলোকালাইজেশন, পাই বন্ডের ডিলোকালাইজেশন। এখানেও পাই বন্ডে ডিলোকালাইজেশন ঘটছে, এখানেও পাই বন্ডে ডিলোকালাইজেশন ঘটছে ঘটছে। তাহলে ডিলোকালাইজেশনও ঘটছে, রেজোনেটিংয়ের মানে রেজোনেন্স স্ট্রাকচারের সংখ্যাও এক। তাহলে কি করে আমরা বলছি এটা এটা বেশি স্টেবল? তার কারণ হচ্ছে এটাই, এখানে রয়েছে চার্জ সেপারেশন। মানেটা কি? এখানে অক্সিজেনের মধ্যে এখানে অক্সিজেনের মধ্যে দেখা যাচ্ছে কি প্লাস চার্জ, এই কার্বনের কাছে রয়েছে মাইনাস চার্জ। হুম মানে কি চার্জের সেপারেশনটা রয়েছে, এটা কোনো না কোনোভাবে এই দুটো জিনিস আকর্ষণ করে, অ্যাট্রাক্ট করে। এই এই রেজোনেন্সটা যেটা ঘটছে তার মধ্যে চার্জ সেপারেশন আছে বলেই প্লাস আর মাইনাস কোনো না কোনোভাবে একটা নিজেদের মধ্যে একটা অ্যাট্রাকশন ফোর্স কাজ করায়, যার জন্য এই কম্পাউন্ডটা তুলনামূলক আনস্টেবল হয় ফেনক্সাইড আয়নের থেকে। কারণ ফেনক্সাইড আয়নের চার্জ সেপারেশন নেই। এটা এতক্ষণ হয়তো তোমরা লক্ষ্য করোনি, ফেনক্সাইড আয়নে কোনো চার্জ সেপারেশন নেই। ফেনক্সাইড আয়নে ও এর মাথায় একটা মাইনাস চার্জ ছিল, তারপর সেটাই যখন ডবল বন্ডের থ্রু এই কার্বনের কাছে এলো, তখন সেখানে একটা মাইনাস চার্জ। মানে কি, ওভারঅল এই কম্পাউন্ডের মধ্যে প্লাস মাইনাসের কোনো চার্জ সেপারেশন নেই, only negative, only negative, only negative, only negative. But ফেনলের resonating স্ট্রাকচারের মধ্যে চার্জ সেপারেশন রয়েছে, অক্সিজেনের ওপর প্লাস, কার্বনের ওপর minus, plus minus, plus minus, তিনটে তিনটে জায়গাতে, তিনটে স্ট্রাকচার, রেজোনেটিং স্ট্রাকচারের মধ্যে ফেনলের এই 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 তিনটে স্ট্রাকচারে রয়েছে চার্জ সেপারেশন। আর ফেনক্সাইডের মধ্যে কোনো চার্জ সেপারেশনই নেই, সব মাইনাস তো মাইনাস, কোনো প্লাস মাইনাসের ব্যাপার নেই, সব মাইনাস তো মাইনাস। এই যে মাইনাস, এই মাইনাস, এই মাইনাস, এই মাইনাস, এই মাইনাস, সব মাইনাস। এখানে কি plus minus, plus minus, plus minus, তিনটে স্ট্রাকচারে ফেনলের মধ্যে চার্জ সেপারেশন রয়েছে। হুম এই এই কারণটার জন্যই এই কারণটার জন্যই phenoxide ion is more stable. R why phenol is acidic in nature? Phenol acidic nature কেন? ফেনলের মধ্যে অ্যাসিডিক নেচার কেন? Phenol এইচ প্লাস লুজ করছে বলে। এবারে এইচ প্লাস কেন লুজ লুজ করছে? তার কারণটা হচ্ছে এটাই, ফেনলের থেকে phenoxide ion more more stable. প্রত্যেকটা কম্পাউন্ডই স্টেবিলিটির দিকে ছোটে। Phenol দেখতে পাচ্ছি ফেনক্সাইড আয়নে আমি যদি কনভার্ট করি আমি আরও বেশি স্টেবিলিটি পাবো, তার জন্য যাক না একটা এইচ প্লাস আমি লুজ করে দিই না, আমি এইচ প্লাস একটা লুজ করে দিই না, হ্যাঁ আমি এইচ প্লাস একটা লুজ করে দিই না, কী হয়েছে তাতে? সেই কারণের জন্যই Phenol ফেনক্সাইড আয়নে কনভার্ট করছে, এইচ প্লাস লুজ করছে, যার জন্যই Phenol অ্যাসিডিক ক্যারেক্টার শো করছে। বোঝা গেল? আর একটা আর একটা বিষয় ছোট্ট করে, দুটো কম্পাউন্ডের মধ্যে যখন রেজোনেটিং স্ট্রাকচার সেম, তখন আমরা কি চেক করলাম? পাই বন্ডের ডিলোকালাইজেশন। ডিলোকালাইজেশন অফ পাই বন্ড বলতে আমরা এটাই বুঝি, এখানে পাই বন্ডের ইলেকট্রন শিফট শিফট করে করে মানে এই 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 পাই বন্ডের ইলেকট্রন এই কার্বনের কাছে, তারপর আবার এই কার্বনের কাছে, তারপর এই কার্বনের কাছে, তারপর এই কার্বনের কাছে, তারপর এই কার্বনের কাছে যাচ্ছে। পাই বন্ডের ইলেকট্রনের ডিলোকালাইজেশন ঘটছে। আচ্ছা, ডিলোকালাইজেশন মানেটা কি? লোকালাইজেশন মানেটা কি? লোকালাইজড মানে কোনো একটা জিনিস একটা জায়গাতেই রয়ে আছে, আচ্ছা, একটা খুব ভালো একটা উদাহরণ যদি আমি দিই ডিলোকালাইজ আর লোকালাইজের মধ্যে, আমরা সবাই বা যারা স্টুডেন্ট আছো তারা সবাই বাড়িতে বসে ফোন ঘাঁটো, তাই না? এক জায়গাতে বিছানার মধ্যে বসে সবাই ফোন ঘাঁটছে, সে হচ্ছে লোকালাইজড। একটা জায়গাতে সারাদিন ধরে বসে আছে, সে হচ্ছে লোকালাইজড। আর ডিলোকালাইজড কে? বাড়ির মা বাবা। তারা কি এক জায়গাতে সবসময় বসে? তারা বিভিন্ন জায়গায় কাজ করছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে আসছে, তারা কি ডিলোকালাইজড, তারা এক জায়গায় স্টেবল নয়, এটা ডিলোকালাইজড, তারা বারবার এদিক ওদিক কাজ করছে, তাই না? ঠিক তেমনই পাই বন্ডের ইলেকট্রন ডিলোকালাইজড হচ্ছে বারবার, এই এই কার্বন, এই কার্বন থেকে এই কার্বন, এই কার্বন থেকে এই কার্বন, এই কার্বন থেকে এই carbon. R delocalisation of pi bond যেখানেই ঘটবে সেই কম্পাউন্ড স্টেবিলিটি পাবেই। মানে কি, আমরা যদি একটা জায়গাতে চুপচাপ বসে থাকি, কোনো কাজ নেই, মাথার মধ্যে হাজারো রকম চিন্তা, স্টেবিলিটি থাকবে কী করে? নানা রকম চিন্তা করছি। কিন্তু কেউ যদি কাজের মধ্যে থাকে, সে সে যদি ডিলোকালাইজড হয়, সে তো অবশ্যই স্টেবল, মানে কি তার মাথার মধ্যে আর চিন্তা ভাবনা তার মাথার মধ্যে আসে না। ঠিক তেমনই পাই বন্ডের ডিলোকালাইজেশন মানে পাই বন্ড একটা জায়গাতে স্থির নয়, সে ঘুরছে, সে প্রত্যেকটা কার্বনের কাছে যাচ্ছে, তাহলে সেই কম্পাউন্ডটা বেশি স্টেবল। এবারে দুটো রেজোনেটিং স্ট্রাকচারের মধ্যে Phenol ফেনক্সাইডের মধ্যে ফেনলেরও পাঁচটা, ফেনক্সাইডের মধ্যেও পাঁচটা। তাহলে এরপর দেখব পাই বন্ডের ডিলোকালাইজেশন। পাই বন্ডের ডিলোকালাইজেশন ফেনলেও হচ্ছে, ফেনক্সাইডেও হচ্ছে, ফেনক্সাইডেও তো পাই বন্ডের ডিলোকালাইজেশন হচ্ছে। যখন দুটো জিনিসই আমার যখন দুটো জিনিসই ক্র্যাশ করছে, তখন আমরা একদম লাস্টে দেখব চার্জ সেপারেশন। চার্জ সেপারেশনের থ্রু আমরা বুঝতে পারছি যে এখানে ফেনলের রেজোনেটিং স্ট্রাকচারের মধ্যে একটা, দুটো, তিনটে কম্পাউন্ডের মধ্যে চার্জ সেপারেশন রয়েছে, বাট সেখানে ফেনক্সাইড আয়নের আয়নের রেজোনেটিং স্ট্রাকচারের মধ্যে কোনো চার্জ সেপারেশন নেই। আর যেখানে চার্জ সেপারেশন থাকবে সেটা আনস্টেবল, যেখানে চার্জ সেপারেশন নেই সেটা স্টেবল। তাই জন্যই phenoxide ion is more stable. এই কারণেই Phenol ফেনক্সাইড আয়নে কনভার্ট করে আর এইচ প্লাস লুজ করে, আর এইচ প্লাস লুজ করে বলেই Phenol acidic in nature. বোঝা গেল? তাহলে Phenol কেন অ্যাসিডিক ইন নেচার তার পুরো এক্সপ্লেনেশন হচ্ছে এটাই, due to the charge separation, due to the charge separation. ফেনলের থেকে phenoxide ion is more more stable, that's why phenol shows its acidic character. Okay, so এটাই হলো পুরো অ্যাকচুয়ালি এক্সপ্লেনেশনটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এর পরের ভিডিওতে অ্যাকচুয়ালি আমরা দেখব যে যে সমস্ত সাবস্টিটিউয়েন্টস আছে, যেমন N O two, fluorine, chlorine, bromine, iodine, মানে সব হ্যালোজেন গ্রুপগুলো, এই সাবস্টিটিউয়েন্টসগুলো ফেনলের ওপর যদি আসে তাহলে সেটা কি করে অ্যাসিডিটির ওপর ইফেক্ট ফেলে, সাবস্টিটিউয়েন্ট কীভাবে অ্যাসিডিটির ওপর ইফেক্ট ফেলবে ফেনলের মধ্যে, সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে। এই ভিডিওতে আমরা বুঝলাম ফেনল ফেনল কেন অ্যাসিডিক নেচার শো করে, ফেনলের মধ্যে ফেনল ফেনল আর ফেনক্সাইড আয়নের রেজোনেটিং স্ট্রাকচার, এসব। ওকে।